নমস্কার বন্ধুরা, NABARD office attendant group C পদের নিয়োগের শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তো এই যে তোমরা শর্ট নোটিফিকেশন দেখতে পাচ্ছ, তো ফুল ডিটেলসে সম্পূর্ণ ডিটেলস বাংলাতে তোমাদের বোঝাবো। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। দেখো, নিয়োগকারী সংস্থা হচ্ছে নাবার্ড, যা সম্পূর্ণরূপ হচ্ছে National Bank for Agriculture and Rural Development, ঠিক আছে। পদের নাম হচ্ছে অফিস অ্যাটেন্ডেন্ট। পদের নাম কি? অফিস অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। টোটাল শূন্যপদ রয়েছে একশো আটটি এবং এর যে শূন্যপদ সেটা কিন্তু স্টেট ওয়াইজ হয়ে থাকে, ঠিক আছে। এর যে ভ্যাকান্সিটা সেটা কিন্তু স্টেট ওয়াইজ ভ্যাকান্সি হয়ে থাকে, এটা তোমরা অবশ্যই একটু মনে রাখবে। এর পাশাপাশি এর যে কাট অফ সেটা কিন্তু স্টেট ওয়াইজ কিন্তু এর কাট অফ হয়ে থাকে, ঠিক আছে। যেহেতু ভ্যাকান্সি স্টেট ওয়াইজ হয়ে থাকে সেহেতু যে ফাইনাল মেরিট লিস্ট তোমাদের তৈরি করা হবে সেটা কিন্তু স্টেট ওয়াইজই হয়ে থাকবে। শিক্ষাগত যোগ্যতা টেন পাস, যদি মাধ্যমিক পাস করে থাকো অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। আবেদন ফি একটু দেখে নাও, ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করলে সাড়ে চারশো টাকা, এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান কিংবা পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করলে পঞ্চাশ টাকা তোমাকে এখানে ফি দিতে হবে। এরপর দেখো, আবেদনকারীর বয়সসীমা এক দশ দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী ইউআর ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। এতটুকু কমপ্লিট ক্লিয়ার। চলো নেক্সট স্টেপ আমরা দেখে নেবো। নেক্সট স্টেপ কি বলছে, আবেদন শুরু ও শেষের তারিখ। দেখো, second October two zero two four থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং শেষ হবে হচ্ছে twenty one October two zero two four. নিয়োগ পদ্ধতিটা একটু ভালো করে দেখে নাও। প্রথমে হবে তোমাদের প্রিলিমিনারি রিটেন এক্সাম, যেটা কিন্তু হবে কোয়ালিফাইং ইন নেচার। তারপরে হবে মেইনস রিটেন এক্সাম, তারপরে হবে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, এটা কিন্তু কোয়ালিফাইং টাইপ। এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামিনেশন মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। প্রথমত তোমাদের যেটা হবে সেটা হচ্ছে প্রিলিমিনারি অনলাইন এক্সামিনেশন। এখানে কোন সাবজেক্ট থেকে কতগুলি করে কোশ্চেন্স থাকবে, নেগেটিভ মার্কিং কত অথবা সময় কত, সেটুকু আমি এখানে তোমাদের বলছি। তো প্রিলিমিনারি অনলাইন এক্সাম এক্সামিনেশনে প্রথমে টেস্ট অফ রিজনিং থেকে ত্রিশটি কোশ্চেন থাকবে, ত্রিশ নম্বর থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে ত্রিশটি কোশ্চেন থাকবে, ত্রিশ নম্বর থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে ত্রিশটি কোশ্চেন থাকবে, ত্রিশ নম্বর থাকবে। নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে ত্রিশটি কোশ্চেন থাকবে, ত্রিশ নম্বর থাকবে। অর্থাৎ টোটাল একশো কুড়িতে তোমাদের এখানে এক্সাম হচ্ছে, full marks, objective type question থাকবে, সময় থাকবে নব্বই মিনিট, ঠিক আছে, কমপ্লিট। চলো পরবর্তী স্টেজ। পরবর্তী স্টেজ যেটা হবে সেটা হচ্ছে main online examination. Test of reasoning থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশ নম্বর থাকবে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঁয়ত্রিশটি কোশ্চেন পঁয়ত্রিশ নম্বর থাকবে।
মোস্ট ইম্পর্টেন্ট জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটা কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বর, ইংলিশ থেকে ত্রিশটি কোশ্চেন থাকবে ত্রিশ নম্বর। অর্থাৎ টোটাল এখানে দেখো দেড়শোটি কোশ্চেন রয়েছে এবং ফুল মার্কস রয়েছে দেড়শো, ঠিক আছে। তোমাদের হাতে সময় থাকবে একশো কুড়ি মিনিট, নেগেটিভ থাকবে ওয়ান বাই ফোর, অর্থাৎ প্রতিটি ভুল উত্তরের জন্য point zero point two five নম্বর করে তোমার কিন্তু অবশ্যই এখানে বাদ যাবে, ঠিক আছে। এরপরে দেখো অনেকের প্রশ্ন যে ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিসের উপর ভিত্তি করে তৈরি করা হবে। Only the marks obtained in main exam phase two will be considered for the final merit list. অর্থাৎ এই যে দেড়শো নম্বরে তোমার পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, এই যে মেইন এক্সাম, এটার উপর ভিত্তি করে তোমার কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। বেতন সীমা পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই ভালো বেতন, ঠিক আছে। তো এটা তোমরা একটু ভালো করে দেখে নেবে। তো ইন ডিটেলসে যতটুকু পারি আমি আলোচনা করলাম তোমাদের সাথে, বিশেষ করে এক্সামে কোন সাবজেক্ট থেকে কতগুলি করে কোশ্চেন্স থাকবে বা কত ফুল মার্কস থাকবে, নেগেটিভ রয়েছে কিনা, এগুলো আলোচনা করলাম। সেকেন্ড অক্টোবর বা তার আগে যদি ফুল নোটিফিকেশন যখন আমরা পাবো অবশ্যই সেটা নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও করব ইন ডিটেলসে, তাহলে কিন্তু আরো বিস্তৃতভাবে সমস্ত কিছু জানা যাবে, ঠিক আছে। চলো ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।